হ্যালো গাইস, আজকে আমি বাবার বাড়ি থেকে চলে যাব, তাই আমার ছেলেকে নিয়েছি আমার বোন, তার সঙ্গে আমি কোথায় যাচ্ছি বলতো? ছাদের উপরে ভিডিও বানাতে। তা রান্না হয়ে গেছে এদিকে, তা চলো কটা ভিডিও বানিয়ে নিই ছাদের উপরে। আমাদের তো ছাদ নেই, কী করে ভিডিও বানাবো? তাই দেখো মা আবার চেঁচাচ্ছে ছাদে যাচ্ছি বলে। আর ছাদে একটা আমাদের ব্যালকনি আছে রাস্তা থেকে লোক দেখার জন্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখে আমার বোন, তো ইয়ং ছেলে, তাই বাবা ছাদটা থেকে উঠতেই পারছি না, সিঁড়িগুলো এত খাড়া আমাদের, কি বলবো তোমাদের। আর ওই দেখো আমার ছেলে ছাদে উঠে গেছে, আমার ছেলেও ভিডিও বানাবে, উকি ঝুঁকি মারছে চারিদিকে ওর মাসির সাথে। আমি বলছি, এই এদিকে চলে আয়, পড়ে যাবি। তখন আমার ছেলে আবার ভাবছে বাবা কোথায় আসলাম, এটা এত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই হলো আমার ছোটো বোন নেড়ি, আর তারপরে আর এই দুটো বোন এসছে, জেঠার মেয়ে ছাবড়া ছাবড়ি প্রোম্যাক্স কোলে নিয়ে বসে আছে। বাবা আর এদিকে দেখো মেঘ করেছে, কালো হয়ে গেছে মেঘ, বৃষ্টি পড়ছে।